নিয়ামতপুরে ট্রাফিক পুলিশের উদ্যোগে শিবিরের মাধ্যমে টোটো রেজিস্ট্রেশন, সাধুবাদ টোটো চালকদের। গত কয়েকদিন থেকে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানা এলাকা জুড়ে ট্রাফিক পুলিশ এবং এমভিআই এর যৌথ নেতৃত্বে চলে টোটো ধরপাকড়, যেখানে বেশ সংখ্যায় টোটোদের আটক করা হয় এবং টোটো চালকদের বলা হয় যেন তাড়াতাড়ি টোটোর রেজিস্ট্রেশন করে নেওয়া। কিন্তু এইবার দেখা গেল ট্রাফিক পুলিশের উদ্যোগে শিবির করা হলো টোটোর রেজিস্ট্রেশন করতে। সে দৃশ্য দেখা মিলল আসানসোলের কুলটির নিয়ামতপুর নিউ রোডে। নিয়ামতপুর সাব ট্রাফিক গার্ড পুলিশের উদ্যোগে এক শিবির করা হয়েছে, যেখানে টোটো চালকেরা নিজের ইচ্ছেই শিবিরে এসে তারা টোটোর রেজিস্ট্রেশন করছে এবং টোটো চালকেরা এইভাবে শিবিরে এসে রেজিস্ট্রেশন সহজে করিয়ে নিচ্ছে। তার জন্য নিয়ামতপুর sub traffic guard inspector Shibnandan দুবেকে সাধুবাদ জানান।
আমরা টোটো রেজিস্ট্রেশন করবার জন্য আসলাম এখানে। আমরা যখন থেকে শুনেছি টোটোর রেজিস্ট্রেশন হচ্ছে, ওইটা অনেক ভালো কাজ হচ্ছে। আর আমরা এটাই চাই, আগে থেকে চাইতাম কি কোনো সরকারি সুবিধা এটা দরকার ছিল টোটোদের। অনেক টোটো হয়ে গেছে, তো এত চলাটা কোনো তো দায়িত্ব হওয়া দরকার। তো আমরা যা সরকার যা করেছেন, ওইটা অনেক ভালো করেলো, আর ওটাতে আমাদের সমর্থন দিচ্ছি।
আচ্ছা, আপনার কি টোটো ধরা হয়েছে?
না, আমাদের কোনো টোটো ধরা হয় নাই। আমাদেরকে খবর পেলাম, আমরা এসছি, নিজে মন থেকে এসছি রেজিস্ট্রেশন করা।
रजिस्ट्रेशन कराने के लिए आए हैं टोटो का। ट्रैफिक ऑफिसर के माध्यम से हम लोग आए हैं, मतलब रजिस्ट्रेशन कराने के लिए।
और आपका टोटो का पकड़ा था ना ऐसे ही अभी?
नहीं, हम लोग अपने से आके, मतलब जब सुने कि रजिस्ट्रेशन हो रहा है यहाँ पर, तो आकर हम लोग रजिस्ट्रेशन करा रहे हैं।
এটা অ্যাকচুয়ালি আপনারাও জানেন যে কিছুদিন আগে থেকেই আমরা টোটো যেটা আগে রেজিস্ট্রেশন ছিল না, সেটা আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তরফ থেকে একটা অর্ডার এসছে। আর আমাদের মাননীয় ডিসি ট্রাফিক আদেশ অনুযায়ী আমরা টোটোকে T10 আন্ডারে রেজিস্ট্রেশন করার জন্যে এখানে ক্যাম্প বসিয়েছি। আর এখানে প্রচুর টোটো মানুষ এখানে আসছে, টোটো নিয়ে রেজিস্ট্রেশন করাচ্ছে। এখন আপনি পিছনে দেখছেন, আমরা অলরেডি আমাদের এখানে সাইবার থেকে একটা লোক আছে আর আমাদের ট্রাফিক তরফ থেকে একটা স্টাফ এখানে ডিটেল আছে। তারা ওই টোটো রেজিস্ট্রেশন T10 আন্ডারে, T10 software আন্ডারে এখানে রেজিস্ট্রেশন করানো হচ্ছে।
এর আগে তো আপনারা অভিযান করলেন।
হ্যাঁ, এর আগে আমরা অভিযান করেছি আর আমরা সবাইকে অ্যাওয়্যারও করেছি যে আপনারা যত তাড়াতাড়ি হোক, মিন্স একটা এটা ডেড লাইন করা হয়েছে 31 ডিসেম্বর 2025, তার মধ্যে সমস্ত টোটো যে আমার নিয়ামতপুর সাব ট্রাফিক আন্ডারে চলছে, তারা যেন T10 আন্ডারে রেজিস্ট্রেশন করিয়ে নিক।
তাহলে টোটো চালকরা কি স্বতঃস্ফূর্তভাবে আসছে রেজিস্ট্রেশন করা?
ওরা স্বেচ্ছায় আসছে, অনেকজনই, প্রত্যেক দিনই আমাদের 40, 50, 60 জন রেজিস্ট্রেশন করাচ্ছে।